রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মহতি আয়োজনে আমাকে আপনাকে অনুষ্ঠানে শামিল করেছেন। এই জন্য সকলে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মহান মুক্তির দূত তাজদিরে মাদিনা দুলাল আমিনা খাতামুন নাবিয়িন, যার আমরা শ্রেষ্ঠ উম্মত জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, সবাই খুব সংক্ষিপ্ত ভূমিকায় কিছু কথা বলবো না, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাবো ইনশাল্লাহ। আজকে আমি আপনাদের খেদমতে সূরা আল মুদ্দাসসির থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের আলোকে কিছু কথা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আলোচনা শোনার আগে আমরা জান বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করলেন, আমাদের উদ্দেশ্যটা কি। সবকিছুর পিছনে উদ্দেশ্য আছে। এই মাহফিল প্যান্ডেল তৈরি করা হয়েছে, আলেম ওলামা ওয়াজ করবে, এই প্যান্ডেল তৈরি করা হয়েছে যাতে শ্রোতারা শুনতে পারে, বসে থেকে ভালোভাবে আলোচনা শুনতে পারে। এই জন্য প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে। তো আল্লাহ তাআলা কি আমাদেরকে খামাখা সৃষ্টি করলেন না কোনো উদ্দেশ্য আছে? নিশ্চয় কোনো উদ্দেশ্য রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে সুন্দর করে বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র তারা যেন আমি আল্লাহর ইবাদত করে। তাহলে বুঝলাম ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কেবলমাত্র আমরা যেন তার ইবাদত করে, গোলামি করে। এমন ইবাদতটা কি? শুধু মসজিদে বসে মাথায় লম্বা টুপি পরে, বিশাল বড় দাড়ি, পরনে বিশাল জুব্বা, মসজিদে বসে শুধু তাসবিহ পড়লে আল্লাহর ইবাদত হয় না। আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রব্বুল আলামিনের ইবাদত লুকায়িত রয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তামিম হোসেন মির্জাপুর রব্বুল আলামিন নগদে দুইশো টাকা দান করেছেন। রব্বুল আলামিন এই দানটাকে তুমি কবুল করে নাও, তাকে একজন হাফেজ আলেম হিসাবে কবুল করে নাও, তার দেহেন শক্তি তুমি খুলে দাও, আমিন। আলহামদুলিল্লাহ, আমার আপনার জীবনে এমন একটা সময় এসেছে যে সময় আমি আপনি জন্মগ্রহণ করেছি, মায়ের পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছি। সেই সময় আমার কানে, ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া হয়েছে। আবার এমন একটা সময় আমার আপনার জীবনে চলে আসবে যে সময় কোনো আজান লাগবে না, কোনো একামত লাগবে না, আমার আপনার জন্য একটা নামাজ হবে। কথা বলেন ঠিক কিনা?
একটা নামাজ আমার জন্য হবে, আজানের প্রয়োজন হবে না, ইকামতের প্রয়োজন হবে না। আমার আপনার জন্মের শুরুতেই আমার ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া হয়েছে। সাত বছর বয়স পর্যন্ত আপনি যদি গুনাহ করেন, আপনার আমলনামায় গুনাহ লেখা হয় না। কিন্তু সাত বছর যখন বয়স হয়ে যায়, তখন থেকে আপনার উপরে নামাজ ফরজ হয়ে যায়, আল্লাহর সমস্ত বিধিবিধান আপনার উপরে ফরজ হয়ে যায়। তখন থেকে যদি আপনি আল্লাহর বিধিবিধান যদি আপনি না মানেন, তাহলে আপনার আমল নামায় গুনাহ লেখা হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই যে সাত বছর বয়স থেকে আল্লাহর বিধিবিধান আমার আপনার উপর ফরজ হয়ে গেল, সমস্ত আইন কানুন মানা আমার আপনার উপর ফরজ হয়ে গেল। এই সাত বছর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, যখন না পর্যন্ত আমার আপনার সামনে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। এই যে লং একটা সময়, লম্বা একটা সময়, এই তেষট্টি বছর, পঁয়ষট্টি বছর, একশো বছর জিন্দেগি আমার আপনার ভিতরে, আপনার পারিবারিক নীতি বলেন, আপনার ব্যক্তিগত নীতি বলেন, সমাজ নীতি বলেন, রাষ্ট্রনীতি বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন তার বিধিবিধান, আইন কানুন, রীতি সব কিছু দিয়ে দিয়েছেন। এই আল্লাহর কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং তার সুন্নাহ মাফিক যদি আপনার জিন্দেগি, আপনার পরিবার, আপনার ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, এগুলো যদি আল্লাহর কোরআন, হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক না হয়, তাহলে হবে শয়তানের ইবাদত, শয়তানের গোলামি। আর আপনি আমি যদি কোরআন, সুন্নাহ এবং হাদিস মোতাবেক যদি আমার আপনার জীবনকে গড়তে পারি, তাহলে হবে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করেছেন, তার ইবাদত করব। ভালো কাজ করলেও আল্লাহ হিসাব নেবেন, খারাপ কাজ করলেও আল্লাহ হিসাব নেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি অনুপরিমাণ ভালো কাজ করো তাহলেও তোমাদেরকে হিসাব নেওয়া হবে তোমাদের থেকে, আর যদি তোমরা অনুপরিমাণ খারাপ কাজ করো তাহলে এটাও তোমাদেরকে হিসাব নেওয়া হবে। আপনি যদি পরকালে জান্নাতি হন সফল হয়ে যাবেন, আর যদি জাহান্নামী হন আপনার চাইতে আপনার চাইতে সেই দিন কপাল পোড়া আর কেউ হবে না। আপনার আমার জন্য জান্নাত জাহান্নাম ফায়সালা হয়ে যাবে। দুনিয়ায় আমরা বিভিন্ন দলের মানুষ থাকতে পারি, আচ্ছা দুনিয়ায় আমি আপনি বিভিন্ন দলের মানুষ থাকতে পারি, কিন্তু মৃত্যুর পরে আমার আপনার দল হয়ে যাবে দুইটা। এক নম্বর দল হবে জান্নাতি, আরেক নম্বর দল হবে জাহান্নামী। জান্নাতি দল যারা হবে তারা হবে সফল কাম, আর যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে তারা হবে সবচেয়ে বড় কপাল পোড়া।
হতভাগ্য হবে সে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে বলেন, এই মুদ্দাসসিরের আয়াতে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। রব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে থেকে জান্নাতীরা জান্নাতীদেরকে দেখতে পাবে সেই দিন। জান্নাতে যারা যাবে জান্নাতের ভিতর থেকে জাহান্নামীদেরকে দেখতে পাবে এবং তাদেরকে জিজ্ঞাসা করবে, চিনতে পারবে, তাদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, তোমাদেরকে কিসে এই সাকর নামক জাহান্নামে নিয়ে আসলো? তখন তারা বলবে, তোমাদেরকে কিসে এই সাকার নামক জাহান্নামে নিয়ে আসলো? মা সালাকাকুম ফি সাকর, তোমাদেরকে কিসে এই সাকার নামক জাহান্নামে নিয়ে আসলো? আলহামদুলিল্লাহ, একজন বেনামি বিশ টাকা দুইটা ডিম দান করেছেন। রব্বুল আলামিন ইদ্রিস আলী রব্বুল আলামিন লালচ থেকে নগদ একশত টাকা দান করেছে। রব্বুল আলামিন এই দানটাকে তুমি কবুল করে নাও, দানের ওসিলায় তুমি যা যাই খায়ের বরকত দান করে দাও। মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে সাকার নামক জাহান্নামে নিয়ে আসলো? আজকে কেন তোমরা মুজরিম হলে? আনিল মুজরিমিন, তোমরা কেন মুজরিম হলে? আর কিসে তোমাদেরকে সাকার নামক জাহান্নামে নিয়ে আসলো? কিসে তোমাদেরকে সাকার নামক জাহান্নামে নিয়ে আসলো? তখন তারা চারটা কথা বলবে। এক নম্বরে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ তারা বলবে, দুনিয়ায় আমরা মুসল্লি ছিলাম না। এরপরে দুই নম্বর কারণ তারা পেশ করবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আর দুই নম্বর কারণ হলো, আমরা ইয়াতিম মিসকিনদেরকে আমরা খাবার খেতে দিতাম না। তিন নম্বর কারণ বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা বেহুদা অনর্থক আলাপচারিতে লিপ্ত থাকতাম। এরপরে চার নম্বর কারণ পেশ করবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচার দিবসকে, একদিন যে বিচার করা হবে এই দিবস সম্পর্কে আমরা অস্বীকার করতাম। এই চারটা কারণ তারা পেশ করবে জাহান্নামে যাওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন এক নম্বর কারণ তারা পেশ করবে, নামাজ আদায় করতাম না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। দুই নম্বর কারণ বলবে, আমরা ইয়াতিম মিসকিনকে খাদ্য খেতে দিতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে এতিম মিসকিনদেরকে দেখাশোনা করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এরপরে বলবে, ওয়াকুন্না নুকাযযিবু ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা বেহুদা অনর্থক আলাপচারিতে লিপ্ত থাকতাম। আল্লাহ তাআলা আমাদের বেহুদা আলাপচারিত আলাপচারিত থেকে লিপ্ত থাকার লিপ্ত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এরপরে তারা কারণ পেশ করবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচার দিবস সম্পর্কে অস্বীকার করতাম। আল্লাহ তাআলা আমাদেরকে ওই বিচার দিবসের ভয় অন্তরে রাখার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, চমৎকার কথা শুনেছি জান্নাত এবং জাহান্নামীদেরকে নিয়ে। এ পর্যায়ে আমাদের সামনে।